যারা ঈদ উপলক্ষে চাচ্ছেন কারখানা থেকে বাচ্চাদের ড্রেস কিনবেন, Barbie frock, cotton frock, gown, others সব ব্রাইডাল কালেকশন, একদম 22 থেকে 16 থেকে ধরে একদম 42 পর্যন্ত, তাদের জন্য ভিডিওটা জমজমাট হবে। তো আজকে কিন্তু অনেক অনেক কালেকশন দেখবেন আপনারা, সেই ক্ষেত্রে ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে। অনেক কালেকশন দেখাই দিব, অনলি একটা করে স্যাম্পল। প্রত্যেকটা ড্রেসের কিন্তু কালার থাকবে, প্রত্যেকটা ড্রেসের কিন্তু সাইজ থাকবে, আলাদা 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 কালার, আলাদা আলাদা সাইজ থাকবে। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখলে আপনারা অনেক কিছু পাবেন। যারা ব্যবসা করছেন তাদেরকে শেয়ার করে দিবেন। শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য, শুধুমাত্র বান্ডেল মেনটেন করতে হবে। হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। যারা বেবিদের ড্রেস খুঁজছেন একদম ছোট থেকে বড়দের, তারা সবাই ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিডিওটা বড় হয়ে গেলেও ধৈর্য সহকারে দেখবেন। আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। এখানে আসলে পেয়ে যাবেন। যারা সরাসরি গোডাউন থেকে, হাউস থেকে মাল নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন ইউজফুল, তাদের জন্য ভিডিওটা জমজমাট হবে। কারণ আপনারা জানেন আমরা কোনো পাইকারি মার্কেটে নাই, কারণ পাইকারি মার্কেটে আমরা অনেক অনেক প্রোডাক্ট দিয়ে থাকি। আর চাইলে আপনারা অর্ডার করতে পারেন আপনাদের পছন্দের ড্রেস। আজকের সুতি ড্রেস থেকে শুরু করছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ইউনিক স্টাইলের, 28 থেকে 38 পর্যন্ত এটার সাইজ হবে, কালার অবশ্যই থাকবে। কিন্তু আমি আজকে যা দেখাবো এক পিস করে স্যাম্পল দেখাবো। আর এই যে সুন্দর ড্রেসটা, মাত্র এত বড় সাইজের ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা wholesale প্রাইস। আমি কিন্তু wholesale প্রাইসটাই বলে দিচ্ছি, wholesale প্রাইসটাই কিন্তু বলে দিচ্ছি। আমাদের এখানে আসলে বাচ্চা থেকে বড়দের সব ধরনের কালেকশন কিন্তু পাবেন। এখন যেটা দেখাচ্ছি এটা 28 থেকে 38, একদম ইউনিক একটা কালেকশন। উপরে যা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা একটা কোটি সিস্টেম করা থাকবে, খুব সুন্দর। এটার প্রাইস থাকবে 450 টাকা। আমি খুব সুন্দর ইউনিক স্টাইলের আরেকটা প্রোডাক্ট আপনাদের দেখাই দিচ্ছি। দেখেন এটা কিন্তু খুললে ফুল ঘেরের ভিতরে প্রোডাক্টটা খুব সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। 28 থেকে 38, 450 টাকায় পাবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলি। একদম রিজনেবল প্রাইজেরও কিন্তু প্রোডাক্ট আছে, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। যেগুলো মূল আকর্ষণ সেগুলো দিয়ে দিচ্ছি। এটাতে খুব সুন্দর একটা কিন্তু ব্যাগ থাকবে, দেখতে পাচ্ছেন একদম পিওর কটনের ভিতরে। এটার কিন্তু সাইজ থাকবে, আমি সাইজটা বলে দিচ্ছি, 28 থেকে 38 সাইজ থাকবে, 450 টাকা, ঠিক আছে। আরও সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, অনেক কম প্রাইজেরও প্রোডাক্ট আছে। আজকে একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। সবগুলোর কিন্তু কালার আছে, আমি শুধু একটা স্যাম্পল দেখাই দিচ্ছি। দেখতেই পাচ্ছেন প্রচন্ড ঘেরের ভিতরে আবার একটা খুব সুন্দর পার্ট থাকবে, অল ওভার সিকোয়েন্স করা, 34 থেকে 44 পর্যন্ত সাইজ।
34 থেকে 44, 850।
এত সুন্দর ড্রেসটা 34 থেকে 44 পর্যন্ত সাইজ। এত সুন্দর পার্টি ওয়্যারের প্রোডাক্টটা কটনের ভিতরে পাবেন মাত্র 750 টাকা।
750।
আমি কিন্তু একদম মানে কম দামের প্রোডাক্টগুলো নেক্সটে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। দেখেন কি সুন্দর কাজ করা, আপনারা দেখতে পাচ্ছেন। 34 থেকে 44 পর্যন্ত সাইজ থাকবে, অবশ্যই কালার থাকবে।
750।
আমি এক পিস করে স্যাম্পল দেখাচ্ছি। অবশ্যই জানেন বাচ্চা প্রোডাক্ট বান্ডেল মেনটেন করতে হয়, পাইকারিতে বান্ডেল মেনটেন করতে হয়। পেয়ে যাবেন 750 টাকায়। এই প্রোডাক্টগুলো কিন্তু ঈদ পর্যন্ত নাও থাকতে পারে, কিন্তু এগুলো সম্পূর্ণ ঈদের কালেকশন।
এগুলো কিন্তু আমাদের শুরু হয়েছে এগুলো দিয়ে, শেষ হবে আরো গর্জেস দিয়ে।
38 থেকে 42, 630,
তো এই প্রোডাক্টগুলো এখন যেই প্রাইসে চাচ্ছেন, এবার কিন্তু কাপড়ের সংকট আপনারা দেখেছেন, এখন আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন পরবর্তীতে কিন্তু এগুলো নাও থাকতে পারে, আরও থাকতে পারে। পেয়ে যাচ্ছেন 630 টাকা। এখন আমি কিছু প্রোডাক্ট দেখাবো, দেখেন খুব সুন্দর wholesale প্রাইসে পেয়ে যাবেন। খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন, 22 থেকে 26 পর্যন্ত 350 টাকা। দেখেন 350 টাকায় আরেকটা কালেকশন দেখাই দিচ্ছি, 22 থেকে 26 পর্যন্ত আরেকটা কালেকশন 350 টাকা। খুব সুন্দর 28 থেকে 38 পর্যন্ত আরেকটা কালেকশন দেখা দিচ্ছি 390 টাকা।
28 থেকে 35।
28 থেকে 38 390 টাকা। তারপরে আরেকটা খুব সুন্দর 28 থেকে 36 পর্যন্ত একটা কালেকশন দেখাচ্ছি মাত্র 390 টাকায়।
390,
আমি আরও গর্জিয়াস ইউনিক ডিজাইন দেখাবো। আজকের ভিডিওটা কিন্তু বাচ্চাদের, আমাদের বর্তমান আজকে পর্যন্ত যে প্রোডাক্টগুলো নামছে সবগুলো প্রোডাক্ট দেখাবো। প্রথমেই বলি ধৈর্য সহকারে দেখবেন। এখন একটা দেখেন এত সুন্দর ইউনিক স্টাইলের নতুন একটা প্রোডাক্ট দেখাচ্ছি। 28 থেকে 38 পর্যন্ত প্রোডাক্টটা থাকবে, একদম ফুল সিকোয়েন্সের একটা ঝিলিমিলি আছে, যেটাই ওয়াশ করলেও পড়বে না। ডিজাইনটা কিন্তু খুব ইউনিক, কালার তো অবশ্যই থাকবে। 750 টাকা, সাইজ হচ্ছে 28 থেকে 38, সেম 28 থেকে 38 আরেকটা ডিজাইন আপনারা দেখেন খুবই সুন্দর।
750।
দেখেন ক্র্যাপ করার ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, কালার অবশ্যই থাকবে। 28 থেকে 38 750 টাকা। দেখেন 28 থেকে 38-এর ইউনিক আরও ডিজাইন আমি দেখাচ্ছি, খুব সুন্দর। এবারের পাওয়ারফুল ডিজাইন হচ্ছে এগুলো, খুব সুন্দর। দেখেন কারচুপি ওয়ার্কের কাজ করা থাকবে, খুব সুন্দর। 28 থেকে 38 750 টাকা। দেন এইখানের কিছু কালেকশন দেখাবো। এইটির কাট দাও, কাট কই?
কাট নাই।
এটার কাটটা কই আসলে তো?
তারা আতাকো।
28 থেকে 38, 28 থেকে 38 প্রোডাক্ট পাচ্ছেন মাত্র, 28 থেকে 38 প্রোডাক্ট পাচ্ছেন মাত্র 590 টাকা।
590 টাকা।
কালার কিন্তু অবভিয়াসলি আছে। আমি আরেকটা দেখাচ্ছি, খুব সুন্দর, এটার সাইজ থাকবে খুব সুন্দর সাইজ, দেখেন কি সুন্দর সিকোয়েন্স করা।
32 থেকে 40,
32 থেকে 40 পর্যন্ত সাইজ থাকবে, 32 থেকে 40 পর্যন্ত প্রাইস থাকবে 750 টাকা। খুব সুন্দর ইউনিক আরেকটা স্টাইল দেখাচ্ছি, অল ওভার সিকোয়েন্স করা, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। সাইজ থাকবে 28 থেকে 38 পর্যন্ত 590 টাকা। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট, আর অল ওভার সিকোয়েন্সের কাজ করা দেখতেই পাচ্ছেন।
30 40,
30-40 সাইজ থাকবে মাত্র 690 টাকায়।
690,
দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। খুব 30 38, 30 38 650 টাকা।
30 38 650, 650,
ওকে, খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট থাকবে। 36 থেকে 42 পর্যন্ত একটা প্রোডাক্ট থাকবে, খুব সুন্দর, শুধু 500 টাকা। একটা গাউন, এটা কিন্তু অর্ডার ছিল, একটা গাউন আপনাদের দেখাচ্ছি, খুব সুন্দর। 42-44 এই গাউনটা, এটা হচ্ছে দেখা যাচ্ছে 10-12 বছর যারা আছে তাদের জন্য গাউনটা পেয়ে যাচ্ছেন মাত্র একদম ব্রাইডাল একটা বারবি গাউন মাত্র 1400 টাকায়। তারপরে আমি এখানে চলে আসব, এখানে আমি কিছু ড্রেস দেখাবো, তারপরে একদম একদম ছোট ছোট সাইজগুলো দেখাবো। আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। দেখেন এখানে খুব সুন্দর একটা থ্রি পিস আমি দেখাচ্ছি, খুব সুন্দর। এটার কিন্তু একটা দোপাট্টা থাকবে, একটা সালোয়ার থাকবে। সাইজটা দিয়ে দাও এদিকে, 34 থেকে 38 পর্যন্ত। আমি দূর থেকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর গাউনটা পাচ্ছেন থ্রি পিসে 820 টাকা।
820 টাকা।
আপনারা একটু প্রাইসগুলো দেখে দেখে নেবেন, যেহেতু এগুলো নতুন প্রোডাক্ট, আমার প্রাইস বলতে একটু সমস্যা হচ্ছে। আর এগুলো হচ্ছে, এটা হচ্ছে 30 থেকে 40 পর্যন্ত size, three piece gown, three piece gown 30 থেকে 40 পর্যন্ত সাইজ। আর এগুলোর প্রাইস হবে 780 টাকা। ওকে, আমি খুব সুন্দর একটা থ্রি পিস কালেকশন দেখাবো। দেখেন সাইজটাও আমি বলে দিচ্ছি, 22 থেকে 32 পর্যন্ত। খুব সুন্দর কালার থাকবে, ওড়নাটা খুব সুন্দর থাকবে, সালোয়ার থাকবে, এটা সুতির উপরে থাকবে, সম্পূর্ণ সুতির উপরে। মাত্র 690 টাকায় পাচ্ছেন এত সুন্দর থ্রি পিসটা। ওকে, তারপরে দেখেন এখানে আমি খুব সুন্দর একটা কিউট ছোট্ট গাউন দেখাই দিব, 22-32-এর গাউন, ওড়না সালোয়ার খুব সুন্দর থাকবে।
750।
দেখেন এখানে সালোয়ারটা আছে চুড়িদার, আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ কাজ করা। আর এই যে ডিজাইনটা দেখবেন মাত্র 690 টাকায়, 690 টাকায়। দেখেন এখানে তিনটা ডিজাইন আমি দেখাই দিব, খুব সুন্দর। এগুলো পাচ্ছেন 690 টাকায়, 690 টাকায় গাউন পাবেন 22-32-এর 690 টাকা। ঠিক আছে, আমি কিছু গর্জিয়াস ব্রাইডাল গাউন দেখাই দিব, খুব সুন্দর। 30-32 সাইজ থাকবে, 30-32 সাইজ থাকবে। দেখেন কত গর্জিয়াস কাজ করা, এটা একটু সরাই নাও। এই যে কত গর্জিয়াস কাজ করা আপনারা দেখেন, এটা কিন্তু পাট করা থাকবে। এটা হচ্ছে 1550 টাকা wholesale প্রাইস। এটার কিন্তু ব্যাক পোর্শনও কাজ হবে, একদম জর্জেটের ভিতরে বাড়ি কাজ করা। আমি আরও কম দামি প্রোডাক্ট দেখাবো, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন। আমি অনলি এক পিস করে স্যাম্পল দেখাচ্ছি। 1550-এর পার্টি গাউন আরেকটা, সাইজ থাকবে 28-38। এই প্রোডাক্টগুলো হয়তো ঈদ পর্যন্ত গড়াবে না, জানি আমি ভিডিওটা দেওয়ার সাথে সাথেই বুক হয়ে যাবে। তো যারা যারা আগে নিতে চাচ্ছেন চলে আসবেন। অলওয়েজ টাইম খোলা, সকাল 9টা থেকে সকাল 9:30, 9টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের পেয়ে যাবেন। চলে আসবেন একদম বাচ্চা থেকে বড়দের সব ধরনের কালেকশন করতে, মাত্র wholesale প্রাইস 1550 টাকা।
1550।
এগুলো কিন্তু আমি একটা করে স্যাম্পল দেখাচ্ছি এই 1550-এর। আর সাইজ কিন্তু থাকছে, সাইজটা আমি আবারও বলে দিচ্ছি, 30 থেকে 36 পর্যন্ত সাইজ থাকবে, কোনোটার সাইজ আলাদা আলাদা থাকবে। এই ড্রেসগুলো কিন্তু থাকবে না। দেখেন কিউট আরেকটা চলে এসেছে, 16-20-এর একটা প্রোডাক্ট চলে এসেছে, মাত্র 16-20-এর প্রোডাক্টটা থ্রি পিসে পাচ্ছেন 520 টাকায়। দেখেন একটা খুব সুন্দর গাউন আমি আপনাদের দেখাই দিচ্ছি, একদম অল ওভার কাজ করা, ঘেরও কিন্তু প্রচুর থাকবে, 32-36 সাইজ থাকবে। আর হচ্ছে 950 টাকা, 950 টাকা।
950।
দেখেন আরও খুব সুন্দর একটা প্রোডাক্ট দেখাচ্ছি আমি, খুবই সুন্দর, 22 32-36 থাকবে, 32, 34, 36 সাইজ থাকবে, মাত্র 720 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন আরেকটা কটনের উপর খুব সুন্দর আমি ড্রেস কালেকশন দেখাচ্ছি। দেখেন খুবই সুন্দর ঘেরের ভিতরে থাকছে, নিচে একটু উপরে উঠাও। খুব সুন্দর একটা প্রোডাক্ট দেখাচ্ছি, 28 থেকে 36 পর্যন্ত। এই ড্রেসটা খুবই সুন্দর এবং ইউনিক ড্রেসটা 1450 টাকায় পাবেন। তো যারা দেখতেছেন, যাদের দোকান আছে তাদের জন্য শুধুমাত্র পাইকারি। আমি এখানে একটা গারারা স্টাইলের প্রোডাক্ট দেখাই দিব, খুব সুন্দর। আর এটার সাইজটা দিয়ে দাও, আমি বলে দেই। এটার সাইজটা হচ্ছে 28-32, 28-32 wholesale price মাত্র 600 টাকা, মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটা। এখানে খুব সুন্দর কিউট একটা গারারা আছে, আমি দেখাই দিচ্ছি। দেখেন এটার কালার থাকবে দুইটা, দেখা যায় এটা সালোয়ারে থাকবে, এটা সালোয়ারে থাকবে, আর এটা জামাই থাকবে। এরকম খুব সুন্দর 32-42 পর্যন্ত সাইজ থাকবে, এটাও পেয়ে যাবেন 600 টাকায়। আমি খুবই সুন্দর সুন্দর কিছু বেবি প্রোডাক্ট দেখাই দিব, সাইজটা আপনারা দেখবেন। এখানে হচ্ছে এটা হচ্ছে 16-20, 16-20-এর ভিতরে খুব সুন্দর একটা প্রোডাক্ট দেখাচ্ছি, 250 টাকা। এগুলো কিন্তু অবভিয়াসলি কালার থাকবে খুব সুন্দর। আমি দেখাই দিচ্ছি 16-20-এর ভিতরে 420 টাকা। আমি আরেকটা দেখাই দিচ্ছি 16-20-এর উপরে 450 টাকা। এগুলো কিন্তু বান্ডেল ওয়াইজ বান্ডেল নিতে হবে। আমি 22-26-এর একটা প্রোডাক্ট দেখাচ্ছি মাত্র 400 টাকা। তারপরে আমি এগুলো কিন্তু কোয়ালিটি ফুল, অবশ্যই কোয়ালিটি ফুল, 390 টাকায় আমি আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি। আমি আরেকটা প্রোডাক্ট দেখাই দিচ্ছি 22-26-এর খুব সুন্দর 450 টাকায়। তারপর আমি আরও প্রোডাক্ট দেখাচ্ছি, স্যাম্পল দেখাচ্ছি 22-26-এর 450 টাকা। আপনারা একটু ফলো করবেন, এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। 22-26-এর 420 টাকা। আমি আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর 22-26-এর হচ্ছে 450 টাকা। খুব সুন্দর সুন্দর কিন্তু প্রোডাক্টটা 22-26-এর 450 টাকা। খুব সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দিচ্ছি, দেখেন 28-32-এর 550 টাকা। তারপরে আমি আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি খুব সুন্দর 22-26-এর মাত্র 22-30, 22-30-এর মাত্র 520 টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আরও আছে মেশিনে। সব কালেকশন নিতে হলে বড় এবং ছোটদের আমাদের হাউসে কারখানায় চলে আসবেন। আমাদের ঠিকানা আবারও বলে দিচ্ছি, ঢাকা, পুরান ঢাকা, লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের এখানে আসলে পেয়ে যাবেন সমস্ত কালেকশন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।